বারবার চেষ্টার পরেও বাংলাদেশ ভারত সীমান্তে যেন উত্তেজনা থামছেই না। বারবার আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না ভারত। বারবার বাংলাদেশ simante uttejona ছড়াচ্ছে ভারতের বিএসএফ। এবার ভারতীয় নাগরিকদেরও খেপিয়ে তুলেছে বিএসএফ। তারা ইট পাটকেল ছুড়ছে বাংলাদেশিদের উপর। ভারত কি তাহলে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? একথা অনেকেই বলছেন এবং কে এর পেছনে রয়েছে সেটি তদন্ত করে দেখছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বিজিবি খুব সতর্ক অবস্থানে রয়েছে। ভারত এতদিন ধরে যে বাংলাদেশের জমি জোরপূর্বকভাবে দখল করে রেখেছিল সেটা আস্তে আস্তে উদ্ধার করছে বাংলাদেশ বিজিবি। আর এর কারণেই ভারতীয় মিডিয়া এর প্রতিফলনে ভারতীয় নাগরিকদের উস্কে দিচ্ছে বিএসএফ। আর এর কারণেই সীমান্তের পরিস্থিতি এতটা ভয়াবহ।